ঘন্টা প্রত্যেক মিনিট প্রত্যেক সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের বুকে কারণ একের পরে ঘুটি সাজানো হচ্ছে এবং একের পরে পাশার দান বদলে যাচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় যেটা প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে সেনা প্রধানকে সরিয়ে দেবার তাকে খতম করার এদিকে মহাপরিকল্পনা চলছে বাংলাদেশের ভিতরে রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে কারণ সেনা প্রদান নিয়ে কোটা উঠেছে অন্যদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক সবার কপালপুরে রাজনৈতিক পরিস্থিতি এখন বিভিন্ন দিকে মোড় নিচ্ছে আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চালালে মেয়া আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে সব মেনে দেব এই দেশ নিয়ে সর্বতন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা গত 7 মাস ধরে মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে এই যে খেলাটা খেলছে এই খেলাতে প্রত্যেকটা চাল এমনভাবে মোহাম্মদ ইউনুস এখনো পর্যন্ত দিয়ে এসেছে যেখানে প্রত্যেকটা চালেই তিনি বাজি মাত করেছে একেবারে সূক্ষ্ম চাল মেপে মেপে চাল দিয়ে হাতে মাত্র বাহাত্তর ঘন্টা তার মধ্যেই বাংলাদেশে ঢুকছে জাতিসংঘ কিন্তু কেন কি কারণে জাতিসংঘ বাংলাদেশে ঢুকছে এই মুহূর্তে সব থেকে বড় যেটা প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াকুরুজ্জামানের বিরুদ্ধে কেন এতটা খারাপ একটা জনমত গড়ে উঠলো বাংলাদেশের এই এই মুহূর্তে দাঁড়িয়ে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তার মধ্যে কারণটা একটা প্রশ্ন যদি এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে করা হয় দেশের শাসক হিসেবে আপনারা কাদের চাইছে কেউ কেউ বলবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একমাত্র সেই হাসিনা আমলের অন্তত সরকারের থাকা ব্যক্তি তার তিনি শাহাবুদ্দিন বাংলাদেশের এখন যে পরিস্থিতি বাংলাদেশের যে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ সব শ্রেণী পেশার মানুষ একটা জিনিস চায় সেটি হচ্ছে সেনা শাসন আসুক অথবা সেনাবাহিনী আপনাদেরকে একটু কি শিরোনাম দেখাইছে এখন চলবে বিস্তারিত তবে কথা আমরা কোনোভাবে বাড়াতে চাই না আপনাদের মূল্যবান সময়ও নষ্ট করতে চাই না সরাসরি আমরা ভিডিওতে চলে যাবো তার আগে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে নিত্য নতুন সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয় প্রত্যেক দিনের নিউজ আপনাদেরকে আলোচিত নিউজ যেগুলো রয়েছে বাছাইকৃত করে আপনাকে দেখানো হয় তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চলুন আমার সরাসরি এখন প্রতিবেদনটি দেখে আপনি জানবেন যে আমরা একটা দীর্ঘ সময় ধরে কিন্তু সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমরা কথা বলে আসছি দেখুন আমি ব্যক্তিগতভাবে যে তথ্যটা জানি সেটা হচ্ছে যে ইউনুসের সাথে সেনাপ্রধান ওয়াকুল ইজামানের যেই মনোমালিন্যটা সেটা গত দু তিন সপ্তাহ ধরে আহ শক্ত আকারে দাঁড়িয়েছে এই জায়গাটার আমি যেসব অফিসারদের সাথে কথা বলেছি বিশেষ করে কর্নেল কর্নেল ব্রিগেডিয়ার আহ এই অফিসারদের সাথে কথা বলেছি সেখানে তারা আমাকে একটা ক্লিয়ার ধারণা দিয়েছে যে সেই জিনিসটাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে এই ইউনুসের এই অবৈধ সরকার কেমন এটা এটা সাথে যোগ হয়েছে নির্বাচন নিয়ে এক ধরনের গড়িমাষি খেলা এক ধরনের কানামাজি খেলা আজকে বলছে আমাদের আরো বেশি সময় লাগতে পারে ও পরের দিন এসে বলছে যে আমরা একটা দল গঠন করব অন্য দিন এসে বলছে যে সেই দল গঠন করবার পর আমাদের ওই দল পর্যন্ত ওই দলের গ্রাম পর্যন্ত পৌঁছাতে হবে সেনাবাইরের ভাষ্য হচ্ছে আমরা তো ভাই সর্বসম্মুতের জন্য লড়াই করি আমরা তো তোমার দলকে গ্রাম পর্যন্ত পৌঁছাতো দায়িত্ব আমার না হ্যাঁ এবং তোমাদের ছেলেপেলেরা মাস্তানি করবে চাদা çাবে করবে এবং দেশের অবস্থা বারোটা বাজাবে জায়গায় জায়গায় গিয়ে নিজেকে সমন্বয় পরিচয় দিবে এইটাকে আমি ধরে ধরে তো নিয়ে যেতে পারবো না তার উপরে সেনাবাহিনীর একজন কর্নেল ব্রিগেডিয়ার তারা যেভাবে সালসার করে এইসব টোকাইদেরকে এই আপনার প্রোটোকল দিচ্ছে এগুলো সবকিছুই জুনিয়র লেভেলে প্রচন্ড রকমের এক ধরনের ক্রোধের তৈরি করেছে তার মধ্যে আপনার বিএনপি কেও এখন রাজনীতি আসতে দিতে চাইছে না নানা ধরনের বক্তব্য আওয়ামী লীগকে তো প্রতিনিয়ত গালিগালাজ করছে অর্থাৎ এককভাবে ইলেকশনে যাওয়ার যে বাসনা সেইটা সেনাবাহিনীর একটা বড় অংশ নিতে পারেনি আপনি জানেন যে সেনাবাহিনীর যে হিজবুত তাহারির যে অংশটা যেটা প্রবল ভাবে এবং প্রবল ভাবে সৈনিক লেভেল থেকে শুরু করে জুনিয়র অফিসার থেকে শুরু করে আপনার আহ সিনিয়র অফিসারদের অনেকের মধ্যেই যেটা ছুঁয়ে গেছে মানে একদম গ্রাস করেছে একটা বড় অংশ সেটা নিয়ে কিন্তু সেনাবাহিনী প্রবল ভাবে কনসার্ন আপনার সেনাবাহিনী থেকে অনেক জুনিয়র অফিসারদের মৌলবাদ এগুলো সংশ্লিষ্ট কারণে তাদের মার্শাল হয়েছে দেওয়া হয়েছে দু সপ্তাহ তিন সপ্তাহ ভেতরে এসব সমস্ত কিছু নিয়ে ওয়াকারুজ জামানের সাথে আপনার ইউনুসের আমি বলবো প্রবল রকমের মনোমালিন্য এবং সেটা খুবই প্রকাশ্য তিনি যেটা বলেছেন যে আমি সরকারকে সাহায্য করছি তারা যেটা রান করতে পারে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন হয়ে যাবেন আপনার কোন নির্বাচিত সরকার না ইউনুস এটা মানবে মানবেনা ইউনুস এখানে সেনাবাহিনীর অনেকবার বলেছি এই প্রোগ্রামে সে হচ্ছে ফয়জুর রহমান এই ফয়জুর রহমান হচ্ছে কোয়ার্টার মাস্টার চ্যাপ্টার ঢাল নাই তলোয়ার নাই নিদিরাম সরকার তার কোনো ব্রিগেড নাই কিছু নাই তার কিছু নাই হ্যাঁ মানে তার ভক্তও নাই এরকম একটা অবস্থা এবং সে হচ্ছে ওয়াকেরুজ্জামানের প্রায় পাঁচ কোর্স জুনিয়ার মনে হয় তেরো ও হচ্ছে সে ক্ষমতা দখল করবে প্রশংসনীয় কারণ আমাদের মধ্যে যে অপসংস্কৃতি আছে আমাদের মধ্যে যে এক রাজনীতিবিদের বিরুদ্ধে আরেক রাজনীতিবিদের অপপ্রচার মিথ্যা কথা বলা বা যে কোনো ভাষায় হস্তির ভাষা প্রয়োগ করে কথা বলা এই কালচার বন্ধ হওয়া উচিত এই কাচের বন্ধ করতে পারে একমাত্র ইয়ং ছেলেপলেগুলা এনসিপি যে আজকে ইফতার পার্টি ছিল সেকেনও আমরা দেখছি জামায়াত শিবিরের বিএনপি সব দলের মানুষ অংশ গ্রহণ করছে আমরা এই সংস্কৃতিটা চাই আমরা শুধু রমজান মাসের এক মাস ইফতার পার্টিতে যাবেন যা ইফতারি করবেন গিয়ে এক জনের একজনের পেশিশা করবেন তারপর ইফতার পার্টি শেষ ইছেস আন্দোলন শুরু আপনারা এক জনের একজনের বদলান করবেন বদনাম করেন না ভাই বদনাম করবেন না কেন বদনাম করার কাজ করলে বলেন এবং সেই ভাষাগুলো প্রয়োগ করেন যে আপনি ওই জায়গায় এই ভুলটি করেছেন বিশ্ব রাজনীতির দিকে তাকান না কেন আপনারা দেখছেন তখন ট্রাম্প বাইডেন যখন ডিবেট করে বা যে জায়গায় লেকচার দেয় বাইডেনের বিরুদ্ধে ট্রাম্প যে কথাবার্তা বলে বা ট্রাম্পের বিরুদ্ধে বাইডেন যে কথাবার্তাগুলো বলে তার মধ্যে কোনো অশ্লীল শব্দ প্রয়োগ থাকে বা কোনো ব্যঙ্গাত্মক শব্দ থাকে থাকে না এই কালচারটাকে আনেন এই কালচারটা আনতে পারবে একমাত্র ইয়াং ছেলেরা এই ইয়াং ছেলেমেলে যারা আজকে এই শিবিরের সভাপতি ছাত্রদলের সভাপতি তার রহমানের মতো ইয়াং আমি তাকে আবারও বলছি সেই ইয়াংই ভাই যেসব রাজনীতিবিদরা হল আছে যারা জায়গা নাই ক্ষেত্র নাই বিশেষ জন নাই বিশিষ্ট নাই সুদীজন নাই বইলা যায় কাছে মুখ দেওয়া তাই এদেরকে দমান এদেরকে সরাই দিয়া ইয়াং দেরালেন এবং সবার মন বড় বড় করেন আর একটা কথা বলে রাখবেন মুখে মধু অন্তরে বিষ এটা রাখবেন না ওই যে সমস্ত ভাষা প্রয়োগ করে না রাজনীতিবিদ দেখবো কয়জন পাস করে বাঘ বাকুম বাইরে কি কি যেন বলে ভাই ইজ ইট এ ল্যাঙ্গুয়েজ ইজ ইট এ পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ না এই পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ থেকে এই পলিটিক্যাল বিবর্চিত ধারার থেকে আমাদের শরীরে আসতে হবে দেশ এখন অন্য মাত্রায় চলছে মানুষের চোখ অনেকভাবে খুলছে মানুষের বাক স্বাধীনতা আসছে আপনি যা তাই বলতে পারেন তাই বলে আপনি আমার সম্পর্কে অস্থির ভাষা প্রয়োগ করতে পারেন না তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায় অন্যদিকে এই আপনার ডক্টর ইউনুসের জন্য সবাই কি মশাল মিছিল করে যে বা এই মানে মানে আর কি যাই হোক এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনুসের প্রতি চরমভাবে ভাবে ক্ষিপ্ত চরম ভাবে মানে ডক্টর ইউনুস মানে কি লেভেলের যে বাটবার এই বইরা খাটাস এই বইরা খাটাস বিবিসি নিউজে বলছিল যে আগের থেকে বাংলাদেশ বর্তমান আরো উচ্চমানের আছে আরো ভালো মানের আছে আইন কারণ আরো ডেভেলপ হয়েছে সাধারণ জনগণের জানে নিরাপত্তা আগের থেকেও আমরা বেশি করছি তাই না ইউনুস হোয়াট এ বাটপাড়া আসলে বাটপাড়ের কত প্রকার এবং কি কি এবং জঙ্গিবাদীরা কিভাবে দেশটাকে শেষ করে দিতে পারে এটা হচ্ছে ইউনুসের মনে করে একটা নমুনা আমার মনে হয় এই বুইরা খাটাস একটা কথা কথাই না ভাই মানে আমাদের কথা আছে যে সোদা না সত্যি কথা বলতেছি বুড়ো তো সবাই হইব কিন্তু ভাই এই বইরা না এর বুদ্ধি দিনে দিনে হাঁটুন নিচে নামা মনে করেন শুরু করছে মানুষ যখন বুড়ো হয় মানুষ মনে করেন বাচ্চা পোলাবান হয়ে যায় তার ডক্টর ইউনুস আপনি বর্তমান এই বাচ্চা পোলাবানদের নিয়েই বর্তমান দেশটা চালাচ্ছেন তাই না আর আপনার পদত্যাগের জন্য আজকে যারা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিচ্ছে যারা নাকি পুলিশের সামনে এভাবে আপনার দুইটা হাত মেলে দাঁড়াইছে আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যাগের জন্য তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখে বলেন তো হ্যাঁ কোন দুঃখে আপনি রয়েছেন সমস্যা কি আপনার হ্যাঁ সমস্যা নাই আপনি আরো বসে থাকেন আরে শেখ হাসিনাকে তো আপনার কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে পারে সেই যাতে যাইতে পদক্ষেপ নাই আর আপনি যাইতে পারবেন তো হম বাংলার মানুষ আপনাকে এভাবে যেতে দিবে তো আর বাংলাদেশের সেনাবাহিনী যেমনটা শেখ হাসিনাকে পটকল দিছে তেমনটা আপনাকে দিবে তো হ্যাঁ দিবে এই সমন্বয়কারী এই সার্জিস হাসনাথ সব যদি এই সাধারণ শিক্ষার্থীরা কারা ওই যে যারা নাকি শেখ পতন ঘটাইছে তারাই আপনাদের হাড্ডি ভাঙবো কারণ এই সমন্বয়ক এবং এই আন্দোলনের নামে বাংলাদেশে ছিল সবচেয়ে বড় পৃথিবীর যদি কোনো আপনার দুর্নীতি থাকে যদি কোন মিথ্যাচার থাকে তাহলে এই জুলাই মাস আর আগস্ট মাসকে ঘিরে পৃথিবীর বুকে যদি আরেকটা নোবেল দেওয়া হয় নিউজকে আরেকটা দেওয়া দরকার মিথ্যাবাদী হিসাবে যে কুঠার নামে একটা দেশকে কিভাবে তালেবান বানানো যায় একটা দেশকে কিভাবে শেষ করে দেওয়া যায় একটা দেশের অর্থনীতি একটা দেশের উন্নয়নশীল সমস্ত কিছু মাটির সাথে মিশে দেওয়া যায় এটার জন্য আরেকটা নোবেল দেওয়া দরকার জেটর ইউনুসকে আমি ব্যক্তিগত ভাবে মনে করি তবে একটা মজার বিষয় এখন হচ্ছে মানে এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ভাই যে যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ঘটাইছে আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল তাহলে শেখ হাসিনা কেন পতন ঘটাইলাম আপনারা পদত্যাগ করেন মাস্ট বি পদত্যাগ কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত ইনস্টার নাও এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি দেশে কোনো কিঞ্চিত পরিমাণ কোনো পরিবর্তন আসে নাই দেশের আইন কানুন আর রসাতলে দেশের সাধারণ জনগণের জানের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না আরে ভাই আমরা তো মাঝে বাতে বাঙালি হ্যাঁ আমরা তো মাসে বাতে বাঙালি আমরা যদি তিন বেলা একটু মাছ ভাত খাইতে পারি একটু ডাল ভাত খাইতে পারি সাধারণ জনগণ ভাই আমি বলতেছি তাহলে আমিও বলবো যে এটা ইউনু সরকারই ভালো কিন্তু কি করতেছেন আপনারা কি করতেছেন আপনারা নিজেরাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় লুটপাট আরে ডক্টর ইউনুস যখন নাকি ক্ষমতায় বসে তার নামে যে আপনার কি বলে কত কোটি টাকা নাকি ছিল না সমস্ত টাকা তিনি মুকুফ করে ফেলছে মানে তিনি সরকার গ্রহণ করছে দেশটাকে তালেবান বানানোর জন্য তার যে সুদের ব্যবসাটা আছে সেটাকে আরো ডেভেলপ করার জন্য এবং তার যে আপনার ওই যে ট্যাক্স ফাঁকি দেওয়ার যে করটা আছে সেটাকে মুকুফ করার জন্য এই ডক্টর ইউনুসের বিচারও এই বাংলার মাটিতেই হবে আমি এই সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এখন পর্যন্ত যদি দেশটাকে বাঁচাতে চান এবং আপনার মেয়ে এবং আপনার বউ আপনার সন্তান যদি এই আসিয়ার মতো কিংবা রাবেয়ার মতো এই মানে ছোট্ট বাচ্চাদের মতো যদি রেপিস্ট না হতে হয় তাহলে আপনাকে কথা বলতে হবে এই সৎকর ইউনুসের বিরুদ্ধে এই স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে কারণ বাংলাদেশে যদি বর্তমান কোনো বড় স্বৈরাচার থেকে থাকে সবচেয়ে বড় স্বৈরাচার বর্তমান এ আছে এই অন্তর্বর্তীকালে সরকার এদের থেকে স্বৈরাচার আর বাংলার মাটিতে একটাও নাই একটাও নাই দেখেন একটা সরকার আসলে কতটা বিফল হলে আপনার বাংলাদেশের যুগ্ম মূল্য মনোকরণ আনতে পারে না এবং বাংলাদেশের বা জনগণ হ্যাঁ একটা দেশের পাওয়ার কি একটা রাষ্ট্রের পাওয়ার কি সেই রাষ্ট্রের পিপল তাই তো আজকে রাষ্ট্রের জনগণের মনে করেন জানেন নিরাপত্তা নাই তাহলে দেশ কিভাবে থাকবে বলেন দেশ কিভাবে থাকবে আজকে সাধারণ মানুষ চিৎকার করে চিৎকার যে আমি আমার জানের নিরাপত্তা চাই আজকে প্রতিটি মা বোন চিৎকার করে এবং ঘর থেকে যখন বের হয় আমার মনে হয় পাওটা ভাবে ভাবে থর করে কাঁপা শুরু করে যে আমি সুষ্ঠুভাবে আবার পুনরায় বাসায় ফিরতে পারবো তো হ্যাঁ এবং তার গার্ডিয়ান তারাও চিন্তা করে যে আমার মেয়ে বা আমার বউ বা আমার বাচ্চা যে বের হলো সহিত সালামত আবার পুনরায় বাসায় আসতে পারবে তো কেন আজকে টেনশন বলেন কেন আজকে টেনশন কই শেখ হাসিনার এগুলো ছিল না ছিল কই বিএনপির আমাদের ছিল না ছিল এই সরকার দেশের আপনাদের সেটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের মন্তব্য গুলো কি ডক্টর ইউনুসকে অনেকে অনেক দল বলছেন যে খুব তাড়াতাড়ি বিদায় নিতে আসলে কি তাড়াতাড়ি বিদায় নিলে এই দেশের সমাধান হবে নাকি আসলে তাকে কিছুদিন রাখা দরকার এই